এখন ভোর পাঁচটা, আজকে বৃহস্পতিবার। আজকে ব্লগটা তাহলে এখন থেকে শুরু করলাম। আজকে পনেরোই আগস্ট, সবাইকে জানাই পনেরোই আগস্টের অনেক অনেক শুভেচ্ছা। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। এখন দু হাজার চব্বিশ সাল। স্বাধীনতার এত বছর পরেও আমরা মেয়েরা এখনও স্বাধীনও নই আর সেভও নই। রাস্তাঘাটের কথা তো ছাড়ো, কাজের জায়গাতেও আমরা সেভ নই। সময়ের সঙ্গে সঙ্গে সব জিনিসের পরিবর্তন হয়েছে, কিন্তু কিছু মানুষের মানসিকতা এখনও পরিবর্তন হয়নি। দু হাজার চব্বিশ সালে এসেও ওদের ওই নিজ মানসিকতার জন্য আমরা মেয়েরা এখন কাজের জায়গাতেও সেভ নই। সত্যি ভাবলেও অবাক লাগে। যাই হোক, ইমোশান হয়ে অনেক কিছু বলে ফেললাম, প্লিজ তোমরা কিছু মনে করো না। কেমন আছো আগে বলো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে অনেক ভোরেই ঘুম থেকে উঠেছি। চারিদিকে এত সুন্দর মাইক বাজছে আর এত সুন্দর দেশের গান দিয়েছে, শুনে একদম প্রাণটা জুড়িয়ে গেল। সকালে ঘুম থেকে উঠে সকালের কাজকর্ম করে বাবুকে রেডি করে দিয়েছিলাম স্কুলে যাওয়ার জন্য। আর জাতীয় পতাকা নিয়ে ও কীভাবে নাচছিল তোমরা তো ভিডিওর প্রথমেই দেখতে পেলে। ও কিন্তু অনেক সকালে স্কুলে চলে গেছে, প্রায় ছটার দিকে। আমি ঘুম থেকে উঠে আমার যেসব কাজবাজ থাকে করে জলখাবার রান্না করে স্নান সেরে চলে এসেছিলাম একটু স্কুলের দিকে। এই জলখাবার রান্না করার জন্য স্কুলে আসতে আমার অনেকটাই লেট হয়ে গেছিলো। এসে যখন দেখি পতাকা উত্তোলন হয়ে গেছে, কিন্তু কি করা যাবে, সংসারে কাজও তো করতে হবে না, ওগুলো ফেলেও তো আসা যাবে না। মনটা খুব খারাপ লাগছে, এবছর আর পতাকা উত্তোলনটা দেখা হলো না। গত বছর এই পনেরোই আগস্টে খুব আনন্দ করছিলাম, অনেক ভোর থেকে উঠে এসে পতাকা উত্তোলন, বেদি সাজানো সব কিছুটা নিজের হাতে করছিলাম, কত আনন্দ করছিলাম। কিন্তু এবছর দেখো পতাকা উত্তোলনটাও দেখা হলো না। এসে দেখছি আমাদের এখানে চার জায়গাতেই পনেরোই আগস্ট পালন হয়েছিল, কিন্তু কোনো একটা জায়গাতেই আমি পতাকা উত্তোলন দেখতে পেলাম না। সত্যি সময়ের সাথে সাথে আগের করা জিনিসগুলো আমাদের স্মৃতির পাতায় উঠে যায়, আর সেই সব জিনিসগুলো ধরেই আমরা কিন্তু বাঁচি। আগের বছর কত আনন্দ করছিলাম, আর এবছর আনন্দ করার কথা তো ছাড়ো, পতাকা উত্তোলনটাও দেখতে পেলাম না। যাই হোক, প্রথমে ক্লাবে এসে ক্লাবের পতাকা উত্তোলন দেখে তারপরে চলে এসেছিলাম প্রাইমারি স্কুলে। ক্লাব আর প্রাইমারি স্কুল তো পাশাপাশি, তোমরা তো জানো। এই স্কুলে বাবু পড়ে, ওখানে শহীদ বেদিতে পতাকা উত্তোলন দেখে চলে এসেছিলাম আমাদের হাই স্কুলে। এসে দেখছি এখানেও সব কিছু হয়ে গেছে। জানো তো আমাদের এই হাই স্কুলের পাশে এবছর দুই জায়গাতে পতাকা উত্তোলন হয়েছে, একটা হাই স্কুলে আর একটা হাই স্কুলের পাশে। হাই স্কুলের পাশে যে পনেরোই আগস্টটা পালন হয়েছে, এই যে দেখো, এটা কিন্তু আমাদের গ্রামের কিছু বয়স্ক লোকরা মিলেই উদযাপন করেছে। জানো তো পনেরোই আগস্ট এলে আমাদের সেই স্কুল জীবনের কথা খুব মনে পড়ে। তখন খুব আনন্দ করতাম, সেই ভোরবেলা উঠে ফুল তুলে মালা গেঁথে স্কুলে নিয়ে আসতাম, তারপর পতাকা উত্তোলন দেখে আমরা সবাই সিনেমা দেখতে যেতাম। সত্যি সেই দিনগুলো কত সুন্দর ছিল, সেগুলো সব স্মৃতির পাতায় জমে গেছে। স্কুল থেকে ঘুরে এসে আগের কথাগুলো মনে পড়ে মনটা এমন খারাপ লাগছে, আর এবছর পতাকা উত্তোলনটাও দেখতে পেলাম না, তাই মনটা খুব খারাপ লাগছিলো। ভিডিও বানাতে একদমই ইচ্ছে করছিল না। সন্ধেবেলা একটুখানি রিলস বানিয়েছিলাম, ওটাই তোমাদের সামনে তুলে ধরলাম। রিলস বানানো হয়ে গেছে, এবার রান্না করব। তোমাদের দাদাভাই লোটে মাছ নিয়ে এসছে, ঠাম্মা লোটে মাছ কাটছিল, আমি আর তোমাদের দাদাভাই বসে বসে দেখছিলাম। আজকে সন্ধেবেলা লোটে মাছের রান্না হবে। ফোনটা হাত থেকে পড়ে ক্যামেরাটা একটু ভেঙে গেছে, তার জন্য ভিডিওগুলো একটু অস্পষ্ট লাগছিলো। তোমাদের দাদাভাই ওটাই বলছিল। আর কত বড় বড় লোটে মাছগুলো নিয়ে এসছে দেখো, ঠাম্মা এই যে কাটছে। আজকে পনেরোই আগস্টের জন্য সকালে কেউ পড়তে আসেনি, কিন্তু সন্ধেবেলা সবাই পড়তে এসছে। আজকে আবার জানো তো বাড়িতে ভাই এসছে, ভাই আজকে সন্ধেবেলা আমাদের বাড়িতে খাবে। আমার বাবার বাড়ি তো কাছাকাছি, তোমরা তো জানো। তোমাদের দাদাভাই আমার ভাইকে ডেকে নিয়ে এসছে। এদিকে দেখো ঠাম্মা টিভি দেখতে দেখতে মাছ কাটছিল, আমি বারবার বলছিলাম হাত কেটে যাবে, তো ঠাম্মা কোনো কথাই শুনছিল না। আর আজকে আবার জানো তো আমি ওদের যে পড়াই না, আজকে ভাই পড়াবে ওদের। আমাকে বলছে তুমি এতদিন কি পড়িয়েছো, আমি ওদের সেইগুলো পড়িয়ে পরীক্ষা নেব। তো দেখো ওদের সবাইকে ভাই পড়াচ্ছে, আর আমি আর তোমাদের দাদাভাই কিন্তু রান্না করছি। আমি রান্না করছি না, আমি সমস্ত কিছুটা জোগাড়পাতি করে দিয়েছি, তোমাদের দাদাভাই রান্না করছে। তোমাদের দাদাভাই তো জানো আমাকে রান্নার কাজে খুব হেল্প করে। ওই যে লোটে মাছটাকে ভাজছে, তো লোটে মাছ ভাজা হয়ে গেছে, রান্না বান্নাও পুরো কমপ্লিট। লোটে মাছের ঝাল করেছি, আর এমনি আগের থেকে একটা মাছ ছিল ওটার ঝাল করেছি, আর আলু ভাতে দিয়েছি। এরপরে ওদেরকে খেতে দেবো। আর ভাই ওদেরকে পড়িয়ে কিন্তু ছেড়ে দিয়েছে। এখন কিন্তু বেজে গেছে নটা পঁয়ত্রিশ। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। কালকে নতুন আরও একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো সবাইকে টাটা।